New Zealand এই দেশে রয়েছেন বাংলাদেশের কয়েক হাজার প্রবাসী। প্রবাস জীবন কষ্টময়, প্রচুর পরিমাণে কষ্ট করে টাকা উপার্জন করতে হয়। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো নিউজিল্যান্ড দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। নিউজিল্যান্ড দেশের মুদ্রার মান সম্পর্কে অনেকেই জানেন, আবার অনেকেরই অজানা। তাহলে চলুন আমরা জেনে নেই পুরো ডিটেলসেই নিউজিল্যান্ড দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। নিউজিল্যান্ড দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। নিউজিল্যান্ড দেশের মুদ্রাকে বলা হয় ডলার। নিউজিল্যান্ড দেশের $1 সমান বাংলাদেশি টাকায় 67 টাকা 82 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো দেশের মুদ্রার মান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক নিউজিল্যান্ড দেশের $100 সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নিউজিল্যান্ড দেশের $100 সমান বাংলাদেশি টাকায় ৬,৭৬২ টাকা ৪৫ পয়সা। এবার জেনে নেওয়া যাক নিউজিল্যান্ড দেশের $500 সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নিউজিল্যান্ড দেশের $500 সমান বাংলাদেশি টাকায় ৩৩,৯১২ টাকা ২৪ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক নিউজিল্যান্ড দেশের $১,০০০ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নিউজিল্যান্ড দেশের $১,০০০ সমান বাংলাদেশি টাকায় ৬৭,৮২৪ টাকা ৪৯ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক নিউজিল্যান্ড দেশের $১০,০০০ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নিউজিল্যান্ড দেশের $১০,০০০ সমান বাংলাদেশি টাকায় ৬,৭৬,২৪৪ টাকা ৯০ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম নিউজিল্যান্ড দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসেই। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।